আসসালামু আলাইকুম। মধুপুর রহিমা একাডেমির পক্ষ থেকে সকলকে জানাই ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা। সকলকে eid mubarak. তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আজ শুনে নেব মধুপুর রহিমা একাডেমির বাচ্চাদের মুখে বিভিন্ন দেশের ভাষায় ঈদের শুভেচ্ছা বার্তা।
Bayraminiz mubarak olsun.
ঈদের শোভা মুবারক।
Eid Kayla.
Eid Ome Dutta. Selamat Idul Fitri.
Selamat Hari Raya. Suksan wan Eid.
Bayram Mubarak bolsun. Oraza Ayit Kutlu bolsun.
Bayram Sharif Mubarak.
Eid Khushi Bushed.
Eid Majid.
Eid Mubarak. Idunal Bhaj Fukkal. Eid Said. Babban Eid Mubarak. Kharada Pola Eid.
Hiu Eid.
Gelu Kagej Eid. Felej Eid. Joye Eid. Pradoshni Eid. Bolgog Eid. Gilad Eid. Giled Eid.
Eid Ferhan.
Istestane Eid. Sretan Eid. Mali Gayan Eid.
তো কেমন লাগলো এই অভিনবভাবে আমাদের বাচ্চাদের ঈদের শুভেচ্ছা বার্তা? কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করুন ও এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সকলের কাছে ঈদের শুভেচ্ছা বার্তা পৌঁছে দিন। ধন্যবাদ।